একদা এলো চুলে কোন ভুলে ভুলিয়া, আসিল সে আমার ভাঙা দ্বার খুলিয়া। জ্যোৎস্না অনিমেষ চারিদিক সুবিজন, চাহিল একবার আঁখি তার তুলিয়া। দক্ষিণ বায়ু ভরে থরে থরে কাঁপে বন, উঠিল প্রাণ মম তারি সমদুলিয়া। আবার ধীরে ধীরে গেল ফিরে আলসে, আমার সব হিয়া মাড়াইয়া গেল সে। আমার যাহা ছিল সব নিল আপনায়, হরিল আমাদের আকাশের আলসে। সহসা এ জগৎ ছায়াবৎ হয়ে যায়, তাহারি চরণের স্মরণের লালসে। যে জন চলিয়াছে তারই পাছে সবে ধায়, নিখিলে যত প্রাণ যত গান ঘিরে তায়। সকল উপহার উপহার চরণে ধায় গো উদাসিয়া, যত হিয়া পায় পায়। যে জন পড়ে থাকে একা ডাকে মরণে, সুদূর হতে হাসি আর বাঁশি শোনা যায়।